গোপন সংবাদের ভিত্তিতে আজ ৫ সেপ্টেম্বর ২০২৫ তারিখ শুক্রবার ভোর ৪টায় কোস্টগার্ড স্টেশন পটুয়াখালী ও পুলিশের সমন্বয়ে পটুয়াখালী সদর থানাধীন পায়রাকুঞ্জ ফেরিঘাট সংলগ্ন এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় তল্লাশি চালিয়ে প্রায় ৩৫,০৭,৫০০ টাকা মূল্যের ৭,০১৫ পিস ইয়াবা, ১১,৮০০ টাকা মূল্যের ৩৯৬ গ্রাম গাঁজা, নগদ ৭৪,৪২০ টাকা, ২৫,৬০০ টাকা জাল নোট, ৯৫,৩০০ টাকা সমমূল্যের বৈদেশিক মুদ্রা, ৯টি মোবাইল ফোন, একটি সিম কার্ড এবং মাদকদ্রব্য সরবরাহের কাজে ব্যবহৃত একটি মোটরসাইকেল জব্দ করা হয়। মাদক পাচারকারী যৌথ বাহিনীর উপস্থিতি বুঝতে পেরে পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। জব্দকৃত মাদকদ্রব্য ও সকল আলামত পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড মাদক পাচার রোধ করবে ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।